আজকে আমরা এমন একটা জিনিস বানাবো যেটা দেখে পৃথিবীর মানুষ সবাই অবাক হয়ে যাবে, আর তোমরা তো অবাক হবেই। তার জন্য বলছি তোমাদেরকে ভিডিওটা লাইক করে দাও, দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এই জিনিসটা বানানোর জন্য দরকার হবে আমাদের একটা টিনের, তার জন্যই দেখতে পাচ্ছ একটা দোকান থেকে টিন একটা খুলে নিয়ে চলে আসলাম আমাদের সমুদ্রের পাড়ে। তারপর আমরা কয়েকটা সেন্টারিং এর তক্তা চুরি করে নিয়ে চলে এসেছি, দিয়ে সেগুলোকে ভালো করে মাপ করে কেটে ফেলছি একদম চৌরস করে। এই দেখো আমরা তক্তাটাকে ভালো করে কেটে ফেলেছি। আর এরকমই আমাদেরকে আরো একটা তক্তা লাগবে টিনের পেছনে ভিড়ানোর জন্য, তার জন্যই দেখতে পাচ্ছ আমি একটা ভালো করে মাপ করলাম, তারপর চৌরস করে কেটে ফেললাম। তারপর আমরা প্রথমে যে তক্তাটাকে ভালো করে কেটেছিলাম সেটাকে আমরা বসিয়ে দিলাম টিনের এক মাথাতে। এখনো আমাদেরকে এই টিনের উপরে মানে তক্তার সাথে কাটা মারতে হবে, পিন কাটা। তার জন্য দেখতে পাচ্ছ আমরা টিনটাকে উল্টে দিলাম, দিয়ে যে প্রথমে চকচকে তক্তাটা কেটেছিলাম সেটাকে তলে ভরে দিলাম, দিয়ে আমরা লাইন দিয়ে কাটা মারতে শুরু করে দিয়েছি। এই পিন কাটা গেলে আমাদেরকে একদম নিখুঁত ভাবে মারতে হবে, নাহলে আমাদের এতে মানে ডোঙ্গাটাতে পানি ঢুকে যাবে। হ্যাঁ বন্ধুরা, এটা আমরা ডোঙ্গা বানাচ্ছি, আর এই ডোঙ্গাটা বানানোর পর আমরা পানিতে ভ ভ করে চালিয়েও বেড়াচ্ছি, সেটা তোমাদেরকে দেখাচ্ছি আর একটু পরে। দেখতে পাচ্ছ বন্ধুরা আমাদের পেছনের তক্তাটা একদম নিখুঁত ভাবে মারা হয়ে গেছে। এখন আমাদেরকে সামনের তক্তাটা মারতে হবে, তার জন্য দেখতে পাচ্ছ আমরা সামনের তক্তাটা ভালো করে ভিড়িয়ে দিলাম, দিয়ে তিনটাকে উল্টে দিয়ে পেছনে মানে পেছনের দিকে তক্তাটা আমরা কাটা মারার কাজ শুরু করে দিয়েছি। আর এই প্রত্যেকটা কাটা আমরা একেবারে নিখুঁত ভাবে মারার চেষ্টা করছি, নাহলে পরে এটাতে পানি ঢুকে যাবে, তার জন্য। ফাইনালি গাইস আমাদের ডোঙ্গাটা বানানো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমাদের পুরোনো টিনটা হালকা হালকা ফুটো আছে, সেগুলোকে এখন আমরা বোঝাবো। আর এই টিনের ফুটোগুলো বোঝানোর জন্য আজকে আমরা ব্যবহার করছি একটা ভেগা কুইক। এবার আমাদের ডোঙ্গাটা পুরোপুরি রেডি হয়ে গেছে পানিতে চলার জন্য, কিন্তু এই ডোঙ্গাটা চালানোর জন্য একটা বাতা দরকার, তার জন্য আমরা মাচাং থেকে একটা বাতা খুলে নিয়ে চলে আসলাম। তারপর দেখতেই পাচ্ছ আমরা ডোঙ্গাটা নিয়ে চলছি, আর এই ডোঙ্গাটা চালানো আমরা পরের ভিডিওতে দেখাবো, তার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও।